আসওয়াদ পাথরের মধ্যে আমার আল্লাহর হাবিব সুম্মা দিছে পাঁচটা, কয়টা? শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, এই চারটা তরিকার উসিলা আমার নবীজি পাক পাঞ্জাতনের মহাব্বতে ওই আসওয়াদ পাথরের মধ্যে সুম্মা দিছে পাঁচটা। এই সুম্মা পাঁচটা দেওয়ার কারণে যদি আসওয়াদ পাথরের মধ্যে এমন ক্ষমতা আসে রে, আমার নবীজি তো দুই নাতিকে নিজের শরীরের চাইতে বেশি ভালোবাসছে।
সুবহানাল্লাহ।
ওই নবীজির নাতির গলার মধ্যে কত কোটি কোটি চুম্বা খাইছে। কথা কন না কেন? কথা বুঝেননি কি বাজার? নবীজির হাসাইনের ঠোঁটের মধ্যে কত হাজার বার চুমা খাইলো, হুসাইনের গলার মধ্যে আমার নবীজি কতবার চুমা খাইল রে বাজান। ওই হুসাইনের গলার মধ্যে কেন তোরা ছুরি চালাইলি? তোরাও তো মুসলমান ছিলি, তোরাও তো আল্লাহর বান্দা দাবি করলি রে, তোদের ভিতরে তো আমার হুসাইনের মহাব্বত ছিল না, আমার হাসাইনের মহাব্বত ছিল না, আমার আহলে বায়াতের মহাব্বত ছিল না। ও বাজান আমার গভীর মনোযোগ অন্তরের কান লাগায়া নবীর প্রেম লাগায়া বসেন। ওই আসওয়াদ পাথরের মধ্যে পাঁচটা সুম্মা দেওয়ার কারণে যদি আমার আল্লাহ আসওয়াদ পাথরে এত ক্ষমতা দিতে পারে, আহলে বায়াতের মনে ক্ষমতা নাই? আসলে ক্ষমতা আসেনি, মহব্বত কোন আসেনি?
আছে।
ওই আহলে বায়াতের গলার মধ্যে যদি লক্ষ লক্ষ কোটি কোটি সুমা দিছে, আমার নবীজির হাদিস মতে, আমার নবীজির জবান মতে আসওয়াদ পাথরের চাইতে কোটি কোটি গুণ বেশি সম্মানিত আমার নবীজির দুই নাতি। যেরকম সুবহানাল্লাহ। একদিন আমার নবীজি মসজিদে নবীর মধ্যে আমার নবীজি আসরের নামাজ পড়ে ওজিফা শরীফ আদায় করতেছে। হঠাৎ করে আমার নবীজির দুই নাতি হাসাইন এবং হোসাইন, মহব্বত কন্যা, হাসাইন এবং হোসাইন দোনো ভাই ছোট্ট মাসুম বাচ্চার বাবা, হঠাৎ করে নবীজির দুই উরাত মোবারকের মধ্যে আইসা নবীজির চেহারা মোবারকের দিকে তাকায়া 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 চোখের পানি ফালায়া আর কান্দে, নবীর দরবারে কান্দে কান্দে আর কান্দে। নানা নাতির খেলা বুঝা বড় দায় রে বাবা। আমার নবীজি আউলা কেশ হাল জালালি হাত লইয়া আমার নবীজি মসজিদ নবীর মধ্যে বসে রইলেন। আমার নবীজির গাল মোবারকের যে দাড়ি মুবারক গুলা হাসাইন হাসাইন এক বাক টানতেছে এইদিকে, হুসাইন টান দেয় এইদিকে। হাসাইন ডাক দেয়া কয়, নানা ভাই আপনি আমার কথা শোনেন। হুসাইন ডাক দেয়া কয়, নানা ভাই আপনি আমার কথা শোনেন। এইভাবে আমার নবীজি এইভাবে এইটা এইভাবে এদিকে টান দেয়, এইভাবে এদিকে টান দেয়। আমার নবীজির টানতেছে আর টানতেছে, মহাব্বতে আমার নবীজি চেহারা মুবারকের দিকে দুই নাতি তাকায়া তাকায়া চোখের পানি ফালায়া কান্দে।
আর নবীজি ওই ঠোঁট মুবারকের দিকে তাকাইয়া আমার নবীজি নাতির ঠোঁটের মধ্যে চুমা খাইলো। হঠাৎ করে আমার নবীজি এই পাশের নাতিকে আমার নবীজি আদর করলে আইলা গলার মধ্যে চুমা খাইলো রে বাজান। আমার নবীজি হঠাৎ করে হাসাইন হুসাইন দাড়ি মুবারক টানতে টানতে মনের অজান্তে নবীজি তিনটা দাড়ি মুবারক ছিঁড়া গেছে। কয়টা? এটা জবান খুলে মহাপতে তিনটা দাড়ি মুবারক ছিঁড়ে গেল রে বাবা। হঠাৎ করে আমার নবীজি মুখ মুবারক মলিন করবে, মলিন করবে। হঠাৎ করে আমার আল্লাহ কয়, ফা আমার আল্লাহ জিবরিল আইয়ান জালা সারিয়ান জিব্রাইল, আসমানে জমিনে আগুন লাগা যায় বড় জিব্রাইল, জিব্রাইল আমার হাবিব যদি এই মুহূর্তে যদি আমার হাবিব দাড়ি তিনটা মুবারক ছিঁড়ে গেছে, আমার নবীজি যদি এই মুহূর্তে চেহারা মুবারকটা মলিন করে রে জিব্রাইল, আল্লাহর কসম দিয়া কই আমার হাবিবে খোদার যাইয়া বলা, আমার হাবিবের উম্মত একটাও জান্নাত নিতে পারবে না। ফুলসিরাতের পাড়ের মধ্যে যখন আমার নবীর উম্মত যাইব, আজকে যদি হাবিবে খোদা চেহারা মুবারকটা মলিন করে রে, আল্লাহর কসম ওই ফুলসিরাতের নিচে কালা কালা আগুন দেখা প্রত্যেকটা উম্মত জাহান্নামের মধ্যে পড়ে যাবে। আল্লাহু আকবার। জিব্রাইল কই, ইয়া রাসূল, যদি জিব্রাইল কয় আল্লাহ আমি কিতা কইতাম? কই কিতা করবা কইও না, এক কোণে যাও তুমি নবীজির দরবারে। নবীজির দরবারে আইসা জিব্রাইল কান্দে আর কান্দে আর কান্দে কান্দে। আমার নবী ডাক দেখো জিব্রাইল, আমি না আমার নাতির সঙ্গে কান্দি, তুমি কান্দো কেন? জিব্রাইল ডাক দিয়া কয় নবী গো, আমি তো আপনার প্রেমে কান্দি গো নবী, আমি আপনার প্রেমে কান্দি গো নবী গো। কিসের প্রেম, কিসের প্রেম আমার জানাইয়া দাও। কয় নবী গো, আপনার গাল মোবারকের মধ্যে যে তিনটা দাড়ি মোবারক ছিঁড়ে গেছে, আপনি আল্লাহ রহমান আল্লাহ, আল্লাহর হুকুম তো লড়সড় করা যাবে না, আল্লাহর হুকুম তো কখনো অমান্য করা যাবে না। কয় জিব্রাইল কি হইছে আপনি আমরা জানায় দেন। কি জিব্রাইলের মাধ্যম ছাড়া আমার নবীজি জানেনি? কেউ জানেনি? না মহরমের 10 তারিখে, মহরমের রেখে কি ঘটাইলেন রব্বানা, হায়রে কি ঘটাইলেন রব্বানা, কলিজা পাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা, হায়রে কলিজা পাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। জোর করে আল্লাহু আকবার।
জিবরাইল এসে ডাক দেখ, নবী গো, আপনি যদি আজকে যে তিনটা দাড়ি মুবারক আপনার গাল মুবারক থেকে ছিঁড়ে গেছে, আল্লাহ বলছে এই মুহূর্তে যদি আপনি মুখ মুবারকটা যদি মলিন করেন, আল্লাহর কুদরতি করে যে আগুন লেগে যাবে। ইয়া জিবরাইল, ও ভাই জিবরাইল, আমি কিতা করতাম? আপনি মুস্কি হাসি দিয়া ইমাম হাসাইনের এবং হোসাইনের গলায় এবং ঠোঁটে চুমা দেওয়া আরম্ভ করেন। আল্লাহর হুকুম পাইতে দেরি, আমার নবীজি দুই নাতির দুই জায়গায় চুমা মোবারক দেওয়ার পরে এবার আমার নবীজির নাতি হযরতে হুসাইন, হযরতে হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান তো জহর খায়া শহীদ হবে। এবার আমার নবীজি যখন হাসাইনের গলার মধ্যে চুমা দিছে, হাসাইন আমার নবীজির হাত মোবারক থেকে হুসকি দিয়া যাইয়া হযরতে মা ফাতেমার দরবারের মধ্যে চলে গিয়েছে। ওই ফাতেমার দরবারের মধ্যে যায় দেখতেছে ফাতেমা এমন একটা অবস্থায়, নামাজের সেজদাগত অবস্থা। হযরত ফাতেমা আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদাগত অবস্থায় আছে। যাইয়া ছোট্ট মানুষ তো আর বুঝে না রে বাবা, ছোট্ট মানুষ তো আর বুঝে না, এটা তো আল্লাহর একটা লীলা খেলা। যাইয়া মা ফাতেমার কাঁধ মুবারকের মধ্যে যাইয়া হাসাইন আজ যাইয়া কাঁধের মধ্যে যাইয়া বসলেন। যাইয়া কয়, মা, মা গো মা, তোমার আব্বার বিচার ভালো লাগো মা। আমার মা ফাতেমা নামাজ ছাড়তেও পারে না, সন্তানের আব্বা সুয়ালের জবাবও দিতে পারে না। এবার হঠাৎ করে আমার আল্লাহ ডাইরেক্ট ফাতেমার সাথে কথা কয়, ফাতেমা, তোমার কান্দের মধ্যে যিনি আছে গো, তুমি কি তারে চিনুনি? কয়, আল্লাহ আমি তারে কিভাবে চিনবো, তুমি নিজেই তো জানো। কয়, তিনি হচ্ছেন জান্নাতের যুবকদের সর্দার। তোমার এই দুই সন্তানের বিনিময়ে তোমার আব্বার কোটি কোটি উম্মতকে আমি আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে দিব গো ফাতেমা। নামাজ ছাড়া তোমার সন্তানের সুয়ালের জবাব দাও। আল্লাহর হুকুম পাইয়া ফাতেমা নামাজ ছাড়া দিল। এবার আমার সন্তান, ও সন্তান রে, কি কইলি কি কইলি? মক্কার কাফের মুশরিক বেঈমানেরা পর্যন্ত আমার আব্বার আলামিন বলে, আমার আব্বারে সত্যবাদী বলে, আমার আব্বাকে ন্যায় বিচারক বলে। তুই নাতি হইয়া গস আমার আব্বার বিচার জানে না। ও মা, তোমার কাছে আমি জানতে চাই গো মা, তুমি বলো ঠোঁট বালা না গলা বালা? জোর কইতেন না সুবহানাল্লাহ। আমার মা ফাতেমা ডাক দেয়া কয়, সন্তান রে, অবশ্যই তো গলার চেয়ে ঠোঁট বালা। এবার আমার নবীজির নাতি ওই ফাতেমার সন্তান হযরত হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, মা আপনি নিজেই বলেছেন গলা বালা ঠোঁট থেকে গলা থেকে ঠোঁট উত্তম গো মা, তাহলে আমার ভাইয়ার গলার মধ্যে চুমা, আমার গলার মধ্যে চুমা খাইছে, আমার ভাইয়ের ঠোঁটের মধ্যে চুমা খাইছে, আপনি নিজেই জবানে বলেছেন ঠোঁট থেকে গলা থেকে ঠোঁট উত্তম, তাহলে আপনার আব্বা আমার গলার মধ্যে ঠোঁটে, আমার গলার মধ্যে চুমা খাইছে, আমার ভাইয়ার ঠোঁটের মধ্যে চুমা খাইছে, আপনার আব্বা বিচার জানে না। জোর কইতে না সুবহান। ফাতেমা কান্দা কান্দা চোখের পানি ফালায়া কয়, সন্তান দি তোর কথাটা তো মনে ধরছে, তোর এই বিচার করা পর্যন্ত মদিনা শহরের মধ্যে আমি একটা গ্লাস পানিও পান করব না। কত কাকসি গালে খাইল রে পানি বাধা দিল না, আরে নবীর আওলাদ কারবালাতে পানি পাইল না, কারবালা আর বিচ্ছেদের জ্বালা গো আমরা সইতে পারি না, কন্যা কারবালা আর বিচ্ছেদের জ্বালা গো আমরা। হাসান শহীদ জহরেতে হোসেন কারবালা, আরে জয়নালাদিন হইল বন্দি এজিদার জেল খালা, কারবালা আর বিচ্ছেদের জ্বালা গো আমরা সইতে পারি না, কোনা কারবালা আর বিচ্ছেদের জ্বালা গো আমরা সইতে পারি না, কারবালা আর বিচ্ছেদের জ্বালা গো আমরা। আল্লাহকে মালো রে মায়ের রতনের যতন, আল্লাহকে মালো মায়ের রতলে যতন, কে মারিয়া খালি করলো, কে মারিয়া খালি করলো মদিনা শহর, আল্লাহকে মালো রে, আল্লাহকে মালো মায়ের রতলে যতন, কন্যাকে মালো মায়ের রতনে যতন, কে মারিয়া খালি করলো, কে মারিয়া খালি করলো মদিনা শহর, আল্লাহকে বলো রে। ওই আল্লাহ ইমাম হোসেন যাত্রা করলো কুফায় যাইতে, যায়া বলল কারবালাতে ওরে এদিক সেদিক সাত দিলের পথ, হুসাইন যেদিকে তাকায় ওইদিকে বিপদ,
আমার কেউ নাই রে এই ভব সংসারে, থাকলে কি আর কান্দে গোসল কারবালার প্রান্তরে আমার কেউ নাই রে।
হুসাইন কয় বিশ্ববাসী দরবারে এই কথা রাখি গো, ওরে আমি বললে দুঃখ নাই, তুমি জ্বালাইয়া যাই বিশ্বের টাই, আমি বললে দুঃখ নাই, আমি জ্বালাইয়া যাই বিশ্বের টাই, তোমরা দেখা রাখো আমার জয়নালে রে,
আমার কেউ নাই রে, আমার কেউ নাই রে এই ভব সংসারে, থাকলে কি আর কান্দে গোসলে কারবালার প্রান্তরে আমার কেউ নাই রে। জোর কন্যা ইয়া রাসূলুল্লাহ।
ওই আজাইল
আমার মা ফাতেমার কাঁধ মোবারকের মধ্যে বসে রইছে। আমার ফাতেমা ডাক দিয়া কয়,
সন্তানরে কাঁধ থেকে নেমে যাও, আমার সুয়ালের জবাবটা তুমি লইয়া যাও। ইন the মিন টাইমে সন্তানটাকে কুল লইয়া আউলা কেসে পাগল বেশে যায় নবীজির কদম মুবারকের মধ্যে যাইয়া মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কদম মুবারকের সামনে আমার নবীজি আব্বা বিশ্রাম মুবারক এবার হযরতে ফাতেমা যাইয়া আমার নবীজিকে যাইয়া সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পীর সাহেব কেবলার আগমন, মাওলানা ইমরান হোসেন জিহাদী সাহেবের আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
করতেছে রে বাবা।
কথা বললে আসেনি। কিছুদিন আগেই তো আপনারা দেখেছেন যেভাবে আমাদের মুসলমানরা মাইর খেয়েছে, দেখছেন না আপনারা? কেউ দেখছেন আপনারা? আমাদের কোন রাষ্ট্র এটা? ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ হয়েছে না? আমার ভুলে গেছেন আপনারা কেন? সারা বাংলাদেশ ঢাকা শহরে যে আন্দোলন হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সহ সারা বাংলার যত পীর মাশায়েখ আছে সব নিয়ে একসাথে হইলো। আজকে ফেসবুকের মধ্যে দেখলাম আব্বা ওই আপনার আমাদের একজন শিয়া ভাই, ওনার শিয়া বলে আর কি, শিয়ারাও তো একটা মুসলমান, আমরা একই প্ল্যাটফর্ম, আমরা আসলে মূলত আল্লাহর বান্দা, আমাদের একটাই পরিচয়, কথা কোন ঠিক কিনা?
কথা কন না কেন?
হয়তো আকীদাগত আমাদের কিছু সমস্যা আছে, কথা কোন ঠিক কিনা কন? তবে আকীদা হয়তো কিছু ঝামেলা আছে, তো আমরা এক আল্লাহর বান্দা। ওই আব্বা আপনার আমেরিকার সম্রাট ওই রোনাল্ড ট্রাম্পকে বুড়ি আঙ্গুল দিয়ে দিছে আমরা এক বিশ্বের মুসলিম নেতা, ওনার নাম হচ্ছে কি খামিনি। সুবহানাল্লাহ কইলাম না। চেহারার মধ্যে একটা মায়া আছে, এমন এক হুঙ্কার দিছে বোমার লগে এত মনে হয় 1000 পরিবার শেষ। জোরে বলেন না আল্লাহু আকবার। এই 80 বছরের ভিতরে আল্লাহর কসম মুসলমান এভাবে আর টনক লড়াইতে পারে নাই। এই 80 বছর শুধু মুসলমান মার খাইতেই আছে, খাইতেই আছে। এখন দেওয়ার পালা আসছি, কথা কর ঠিক কিনা কর? কারবালার ময়দানে জীবন দিয়েছে আমাদের জন্য, কথা কন ঠিক কিনা? আলোচনা করতে আসলে সময় লাগে, যেহেতু একজন প্রধান বক্তা চলে আসছে, আমার কাছে আসলে দিব 10টায়, তা আমি আলামিন ভাইরে বলছি যে 10টায় দিল আমার টাইম মতো ছাড়বো, 10:30টায় দিল কথা কন না। আমি তো ঠিকই 10টার আগে আইসাই বসছি, মানে আপনি দিতে পারেন, এটা আমার ব্যর্থতা না, আপনাদের ব্যর্থতা, কথা কন ঠিক কিনা? তবে আলোচনা করতে হলে সময় লাগবে, কথা কন ঠিক কিনা? কিছু হুজুর তো 2-1 ঘন্টা কোন হরক বাবুরে আমি আর পাইতাম না, আমি অসুস্থ হয়ে গেছি। না বাবা, আমরা জালালির একটু ভিন্ন রকম, 2-4 ঘন্টা না কইতে পেলে শরীরে বিষ ব্যথা যায় না, কথা কন। এটা নিজের কোনো দয়া নয়, এটা আমার বড় বাপ মোল্লা কাজিমুদ্দিন কালিয়াপুরের খাতিলে আলহামদুলিল্লাহ 2-4 ঘন্টা কোয়ান দিয়ে গিয়ে এটা নিজেও কইতে পারতাম না। ধরে কন না আল্লাহু আকবার। কি 2টা মিনিটের ভিতরে শেষ করে দিই, হুজুর একটু বসুক, কথা কন না কা? এটা দূরে সাহেব
আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়ালা।
ওই নবীজি ডাক দেয়া কয়, সন্তান রে, তোর বিচার করা পর্যন্ত আমি ফাতেমা মদিনার শহরে এক ফোঁটা পানিও পান করব না। দৌড়ে গেলেন মা খাদিজা, মা খাদিজার হুজরা মোবারকের মধ্যে আমার নবীজি বিশ্রাম মোবারক করতেছে। যা ডাক দেয়া কয়, আব্বা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মক্কার শহরের আলামিন আপনি সত্য বিচার কারক, আপনার বিচারের মধ্যে আঙ্গুল তুলে না, ইহুদিরাও তোলে না, কাফেররাও তোলে না। হঠাৎ করে আপনি কেন গো আজকে আমার এক সন্তানের গলার মধ্যে চুমু খাইলেন, আর এক সন্তানের ঠোঁটের মধ্যে চুমু খাইলেন? এবার আমার নবীজি কান্দা কান্দা চোখের পানি ফালায়া কয়, ফাতেমা, এই গোপন রহস্য তুমি জানতে চাইও না গো ফাতেমা, তুমি যদি এই গোপন রহস্য জানতে পারো এই মুহূর্তে কলিজা ফাইটটা মারা যাইবা ফাতেমা। ফাতেমা ডাক দিয়া কয়, নবী গো, যত গোপন রহস্যই থাকুক এই রহস্য আমাকে জানতেই হবে, জানতেই হবে। ফাতেমা কোন রকমেই মানে না। হঠাৎ করে আমার নবীজি ডাক দিয়া কয়, ফাতেমা, আমি থাকবো না, আমার আবু বকর থাকবে না, আমার ওসমান থাকবে না, আমার আলী থাকবে না, ওই কুফার কাফের বেঈমানেরা আমার এই কচি কাঁচা মাসুম বাচ্চা এই কবুতরের টুটের মতো নরম গলা একবার নয় দুইবার নয়, এক ভাইকে সাতবার করে জহর খাওয়াইয়া শহীদ করে দিব, আরেক ভাইকে কুচক্রান্ত কইরা কারবালার মধ্যে নিয়া গলার মধ্যে ছুরি চালাইয়া শহীদ কইরা দিব। ফাতেমা, এই কারণে লক্ষ্য কইরা আমার এক নাতির টুটের মধ্যে চুমা খাইছি, আর এক নাতির গলার মধ্যে চুমা খাইছি, তুমি ফাতেমা চিন্তা কইরো না।
চুমা দেওয়ার মানেটা কি? আমার নবী ডাক দেখো, ফাতেমা, আমি পাথরের মধ্যে চুম্মা দিয়েছিলাম, আসওয়াদ পাথরে 5টা চুম্মা দিছি, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদীর গুনাহ আনলোড করতেই থাকে। আর তোমার সন্তানের গলার এবং ঠোঁটের মধ্যে চুমা দিয়া আসওয়াদ পাথরের চেয়েও দামি বানায়া দিছি। আমার বেঈমানেরা আজীবন গলার মধ্যে ছুরি চালাইবো, আমার নাদের গলায় কাটতে পারবে না। আল্লাহু আকবার। যাক, আমি আর সামনের দিকে যাইতাম না।
কারবালাতে হোসেন শহীদ নবীজি আর না এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মাশাআল্লাহ। আমার নবীজি কবরে আসবে, উম্মতের দেখা দিবে, যে না চিনবে নবীজিকে মারহাবা, যে না চিনবে নবীজিকে জান্নাত পাওয়ার আশা নাই। আল্লাহ আল্লাহ একদিন লইয়া যাইবা, আসে কো বানাইয়া নিও। মাশাআল্লাহ। নবীজির পাগল বানাইয়া নিও, নবীজির প্রেম ঈমানের মূল, নবীজির প্রেম ঈমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ। আহ কবরে পরীক্ষা হবে, নবীজি দেখা দিবে, যে না চিনবে নবীজিকে। মাশাআল্লাহ। আহ যে না চিনবে নবীজিকে জান্নাত পাওয়ার আশা নাই। আহ মহরমের 10 তারিখে, মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, আরে কি ঘটাইলেন রব্বানা। মাশাআল্লাহ। আহ কলি জাপাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। মাশাআল্লাহ।
হাসান শহীদ জহরেতে, হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ কারবালা, আরে হোসেন শহীদ কারবালা, জয়নাল আবেদিন বন্দী হইল এজি দারয় জেলখানা। মাশাআল্লাহ আল্লাহ। বছর করে আসলো বাজান ইমানদারের কান্নার মাস, বছর করে আসলো বাজান ইমানদারের কান্নার মাস। আল্লাহ আল্লাহ।
বিশ্ব মুসলিম কান্দে আজি, বিশ্ব মুসলিম কান্দে আজি, আয় হোসাইন
আয় রে আয়, বছর করে আসলো বাজান ইমানদারের কান্নার মাস, বছর করে আসলো বাজান ইমানদারের কান্নার মাস। আল্লাহ।
আর বিশ্ব মুসলিম কান্দে আজি, বিশ্ব মুসলিম কান্দে বাজান, হায় হোসাইন
আয় রে আয়, বছর করে আসলো বাজান, হায় রে বারবালার মাস, বছর করে আসলো বাজান কারবালার কারবালার মাস। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মা রানী জিয়া রানী, মা রানী জিয়া রানী, রানী মাগো সকিনা, আরে রানী মাগো সকিনা, এক ঘরে তিনজন রানী খালি সোনার মদিনা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আয় মোহাম্মদ মদিনা ওয়ালা, আয় রে আবার বুকে আয়। আল্লাহ।
আর কান্দের তোর এই আশাকে
শান্তি দাও মোর কলি জাগায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। আয় মোহাম্মদ নবী বখশি, আয় গো আমার বুকে আয়। আল্লাহ।
আল্লাহ আল্লাহ পানের মুর্শিদ মুর্শিদ বলিতে পারি না তোমারে নবী বক্সে বাজানো বলিতে পারি না তোমারে। মাশাআল্লাহ। সব নিয়া হরণ করে আশার বালি দিয়া মোরে, এই কথা কি নাই তোমার মনে? মারহাবা। হাইয়া কোন গেল বাসুরিলা অবলারে কান্দাইলা, হায়া কি নাই তোমার অন্তরে? মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। একজন নবিয়া ছিল গো সোনার মদিনা, একজন নবিয়া ছিল গো সোনার মদিনা। মারহাবা। আল্লাহ। আরে জাগার উপর পরেন দরুদ স্বয়ং রাবানা, হায় হায় জাগার উপর পরেন দরুদ স্বয়ং রাবানা। একজন নবিয়া ছিল গো সোনার মদিনা। মাশাআল্লাহ। মহাবতে লা ইলাহা
সাল্লাল্লাহু। যদি আসি কখনো ইনশাআল্লাহ আপনাদের আলোচনা করার চেষ্টা করবো। তবে আগে ভাগে কই দিছি, আলম ভাই আপনাদেরও কই দিয়ে, এলাকা যদি আমরা দাওয়াত দেন কখনো অন্তপক্ষে 3 ঘন্টা সময় রাখবেন। কয় ঘন্টা? 2-3 ঘন্টা না করলে হুদয় যে আমরা খিদে গেছি, আমি নিজে কইতে আমি কোনো ওয়াজ তাল খাইছি না। ইনশাল্লাহ আবার যদি আসি আমার বাড়িকে সবদ্ধ করে আপনাদের থেকে বিদায় নিয়ে আমি আপনাদের জন্য দোয়া আছে, আপনাদের আমার জন্য দোয়া করবেন। সবাইকে সালাম দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। অল্প সময়ে সুন্দর আলোচনা করছেন আমার ভাই মাওলানা বাহার উদ্দিন জালালী সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি। এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন বর্তমান সময়ের আন্তর্জাতিক সুখ্যাতি অর্জনকারী আহলে সুন্নাত ওয়াল জামাতের।